আজকের এই ভিডিও দেখার পর আপনি শুধুমাত্র Instagram একাউন্ট ক্রিয়েট করে এবং সেল করে মাসে 5 থেকে 10 হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। জাস্ট আপনি যদি ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি অনলাইন থেকে ফ্রিতে মোটামুটি মাসে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে হবে। সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য ভিডিওর পিন কমেন্টে আমরা চ্যানেলের লিঙ্কটা পিন করে দিব। জাস্ট লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপর আপনাকে এই কাজগুলো করার জন্য দুইটা অ্যাপ্লিকেশন মাস্ট বি দরকার হবে। এই জন্য আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। দেন হচ্ছে সার্চ বারে গিয়ে লিখবেন VIA। এই ব্রাউজারটা আপনাকে ডাউনলোড করতে হবে। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, তো এখান থেকে আমি ওপেন বাটনে ক্লিক করলে হয়ে যাবে। তো আমি আরেকটা অ্যাপস আপনাদেরকে দেখাবো যেটা এই কাজটা করার জন্য প্রয়োজন। এটা হচ্ছে শিট। গুগল যে শিটটা আছে, এই শিটটা হচ্ছে আপনারা ডাউনলোড করবেন। এই যে হচ্ছে শিট, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন কিভাবে কাজ করবেন বিস্তারিত আপনাদেরকে দেখাই। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমরা আপনাদেরকে প্রতিদিন এরকম একটা লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্ক কিন্তু প্রতিদিন আপডেট হয়, অর্থাৎ প্রতিদিন দুপুর 3টার পরে, বা আপনি যদি ভিডিওটা পরবর্তীতে দেখে থাকেন সময় পাল্টাইতে পারে, এটা আমরা টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। তো প্রতিদিনের লিঙ্ক আমরা প্রতিদিন আমাদের চ্যানেলে দিয়ে দিব। জাস্ট হচ্ছে প্রথমে আপনি লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের ক্রোম ব্রাউজারে কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। এবার এখানে আমাদের আর কোনো কাজ নাই, আমরা চলে যাব সরাসরি ভায়া ব্রাউজারে। ভায়া ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা সার্চ করব ইনস্টাগ্রাম। তারপর এখান থেকে ইনস্টাগ্রামে চলে যাব। এবার ইনস্টাগ্রামকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিব। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমরা চাইলে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারি অথবা ইমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারি। তো আমাদের কাছে যেহেতু আনলিমিটেড মোবাইল নাম্বার নেই, এই জন্য আমরা জিমেল দিয়ে অ্যাকাউন্ট করব। জাস্ট এখান থেকে সাইন আপ উইথ ইমেলে একটা ক্লিক করে দিব। এবার এখানে আমরা একটা জিমেল দিব। সো আপনি এই জিমেলটা টেম্পোরাল যেই মেলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি আপাতত এখান থেকে টেম্প মেল ব্যবহার করতেছি। চলে আসবো টেম্প মেইলে। তো টেম্প মেইলে আসার পর হচ্ছে আমরা এখান থেকে এটাকে কপি করে নিব। এবার চলে যাবো এখান থেকে ইমেলে। ইমেলে জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। ওকে, এবার আমাদের ইমেলে একটা কোড চলে যাবে। তো আমরা সরাসরি ইমেল অ্যাপে চলে আসবো। দেখতে পাচ্ছেন নিচে ইনবক্সে কিন্তু এই কোড চলে আসছে। আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেল কিভাবে বানাবেন, জাস্ট এই চেঞ্জ অপশনে ক্লিক করলেই প্রত্যেকটা ইমেল বারবার চেঞ্জ হইতে থাকবে এবং নতুন নতুন ইমেল আসতে থাকবে। তো আমরা আমাদের কোডটা এখন নিয়ে নিব। কোডটা নেওয়ার জন্য আমরা ইনস্টাগ্রাম যেই কোডটা আসছে এটাকে কপি করে চলে যাব সরাসরি ভায়া ব্রাউজারে। তো এখানে আসার পর জাস্ট এটাকে আমরা পেস্ট করে নেক্সটে ক্লিক করে দিব। ওকে, এবার আমাদের সামনে পাসওয়ার্ডের অপশন আসছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপনি যেই দিন কাজ করবেন, কথার কথা আজকে যেমন 15 তারিখ, তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে লাস্টে আমরা 15 লিখে দিব। তো দেখেন আমি একটা পাসওয়ার্ড দিলাম এবং পাসওয়ার্ড শেষে 15 লিখে দিলাম। এটা হচ্ছে তারিখ অনুযায়ী। আপনি যদি 17 তারিখে কাজ করেন তাহলে একটা পাসওয়ার্ড দিবেন, শেষে 17 দিয়ে দিবেন। তারিখটা পাসওয়ার্ডের শেষে দিয়ে দিবেন। যদি না দেন তাহলে আপনি যদি যতগুলো কাজ করবেন একটারও পেমেন্ট পাবেন না। তো পাসওয়ার্ডটা মনে রাখার জন্য আমি এটাকে কপি করতেছি, এটা কপি করে রেখে দিলাম। এবার এখান থেকে আমরা নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। এবার আমাদেরকে ডেট অফ বার্থ দিতে বলতেছে, আমরা এখান থেকে মন মতো একটা দিয়ে দিব।
আমি এটা বসিয়ে দিলাম, সেট করে নেক্সটে চলে যাব। তো নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে বলতেছে ফুল নাম দেওয়ার জন্য, আমি আবল তাবল একটা দিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো ফুল নাম এটা মনে রাখার কোনো প্রয়োজন নেই। এবার দেখেন অটোমেটিক একটা ইউজার নেম সেট হয়ে গেছে। ওকে, আমার এই ইউজার নেমই চলবে। জাস্ট আমি ইউজার নেমটাকে কপি করে নিলাম। তো আশা করি ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন আপনাদের মনে থাকবে। আমি দুইটা জিনিস কপি করেছি, ইউজার নেম এবং পাসওয়ার্ড, এবং পাসওয়ার্ডের সাথে আজকের তারিখটা আমি দিয়ে দিছি। এবার এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখানে লেখা আসছে I agree, just এই আই এগ্রিতে আমি একটা ক্লিক করে দিব। আচ্ছা, আই এগ্রিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিচ্ছি। দেন হচ্ছে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আমরা এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দিব। পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড প্রোফাইল ফটো, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে যে কোনো একটা প্রোফাইল ফটো অ্যাড করে দিব। তো আমি আমার মন মতো একটা অ্যাড করে দিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা নেক্সটে চলে যাব। এখান থেকে আমরা ক্যান্সেল করে দিলাম। এবার আমরা এখান থেকে সবগুলো স্কিপ করে দিব। সো স্কিপ করা হয়ে গেলে আমাদের সামনে এরকম বেশ কতগুলো আইডি শো করবে। এখান থেকে আমরা মিনিমাম দুইটা, তিনটা অথবা পাঁচটা আইডি ফলো করে দিব। ফলো করা হয়ে গেলে আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আমরা যে প্রোফাইল পিকটা অ্যাড করছি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। আবারও বলতেছি, আমরা অবশ্যই কিন্তু প্রথমে আমাদের সামনে আইডি শো করবে, আমরা সেখান থেকে দুই তিনটা আইডি ফলো করে দিব। সো আমার নেটের জন্য আমার এটা শো করে নাই, তাই আমি এখান থেকে স্কিপ করে দিলাম। এবার হচ্ছে আমরা চলে যাব আমাদের যেই ওয়েবসাইটটা আমরা প্রথমেই দেখাইছিলাম যে প্রতিদিন আপডেট হয় ওয়েবসাইট, জায়গায় চলে আসলাম। এবার এখানে আসার পর আপনারা এই জায়গাটা একটু ভালোভাবে বুঝবেন। প্রথমে আমাদেরকে ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেম কোনটা? এটা হচ্ছে আমরা ওই যে বসাইছিলাম শেষে পাসওয়ার্ডের পরে। ওকে, তো ইউজার নেমটা আমরা এখান থেকে জাস্ট এখান থেকে বসিয়ে দিব। তো বসানো হয়ে গেলে আমরা এখান থেকে একটা স্পেস দিব, তারপর এখানে একটা দাড়ি কমার মতো যে চিহ্নটা আছে চিহ্নটা দিয়ে আরেকটা স্পেস দিব। তারপর আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি পাসওয়ার্ডটা দিব এবং শেষে যে 15 লিখেছিলাম সেই 15টাও লিখে এখান থেকে স্পেস দিয়ে আমরা সে আরেকটা দাড়ি কমা এই লম্বা দাগটা দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা আরেকটা স্পেস দিব। আবার একটু খেয়াল করেন, প্রথমে আমরা ইউজার নেম দিব, তারপর একটা স্পেস দিব, তারপর একটা লম্বা দাগ দিব, আরেকটা স্পেস দিয়ে পাসওয়ার্ড দিব, তারপর স্পেস দিয়ে আরেকটা লম্বা দাগ দিব, আরেকটা স্পেস দিব। তো স্পেস দেওয়া হয়ে গেলে এবার আমরা ভায়া ব্রাউজারে যাব। আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করা কমপ্লিট। এবার বাম সাইডে দেখেন একটা অপশন আছে এরকম তীরের আইকনের মতো, মানে টিক চিহ্নর মতো, এটার উপরে একটা ক্লিক করব। সো এখানে ক্লিক করলে দেখতে পারবেন এই যে লেখা ভিউ কুকিজ, এই ভিউ কুকিজে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে বিশাল একটা লেখা আসছে, এটা আমাদের দেখা দরকার নাই। আমরা এখান থেকে জাস্ট কপি বাটনে একটা ক্লিক করে দিব। সো এটা কপি হয়ে গেলে আমরা চলে আসবো আমাদের সেই ওয়েবসাইটে। আসার পর আমরা এখান থেকে একটু টান দিব, দাগটা যদি এদিক চলে আসে, মনে করেন এই জায়গায় চলে আসলো, আমরা টান দিয়ে শেষে নিয়ে যাবো। যাওয়ার পরে জাস্ট এই কুকিজটা এখানে সেন্ড করে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে কনভার্ট বাটন দেখতে পারতেছেন, আগে কিন্তু এটা ক্লিক করবেন না, আগে হচ্ছে এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। ওকে, প্রথমে আমরা এখান থেকে কনভার্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন কনভার্ট হয়ে এখানে চলে আসছে। তারপর এখান থেকে আমরা পুশে ক্লিক করব। এবার স্ক্রল করে নিচে গেলে দেখতে পারবেন এটা কিন্তু অলরেডি আমাদের একটা সাকসেস হয়ে গেছে। বাট এই দেখেন এই জায়গাটা যখন আমরা এই যে পুশ করছি, আমরা কনভার্ট করছি, এটা সাকসেস হয়েছে, কিন্তু পুশ করছি এটা কিন্তু সাকসেস হয় নাই। সো এটা ভিডিওতে হয়ে অনেক ভালো হয়েছে।
অনেকের ক্ষেত্রেই সমস্যাটা হইতে পারে। যদি সাকসেস না হয় তাহলে ওই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটা হয় নাই। ওকে, অ্যাকাউন্টটা হয় নাই মানে এটা ক্যান্সেল, আবার নতুন করে আরেকটা অ্যাকাউন্ট করবেন। সো আমার এটা কিন্তু হয় নাই, এটা ফেল্ড হয়ে গেছে। সো আপনি 100 অ্যাকাউন্ট করলে দুইটা তিনটা এরকম সমস্যা হবে। সো আমি আর নতুন করে এখন আর অ্যাকাউন্ট করব না। তারপরে আপনার যখন এই জায়গায় দুনো জায়গায় সাকসেস লেখা উঠবে, উপরেও সাকসেস লেখা উঠবে, নিচেও সাকসেস লেখা উঠবে। লেখা উঠলে এবার আমরা চলে যাব গুগল শিটে। ওকে, তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা লং হইলেও। তো এখানে দেখেন এই যে আমি আমার শিটটা আমার মতন করে সাজাইছি। আপনারা এতে দিবেন পাসওয়ার্ড, সরি ইউজার নেম, এতে দিবেন ইউজার নেম, বিতে দিবেন পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমরা যে ইউজার নেমটা দিছিলাম, ইউজার নেমটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এই যে ইউজার নেম, এবং এই যে হচ্ছে আমরা পাসওয়ার্ডটা দিচ্ছি। আমাদের পাসওয়ার্ড হচ্ছে ছিল এইটা এবং শেষে 15, যেহেতু আজকে 15 তারিখ। সো আমার যেহেতু অ্যাকাউন্টটা হয়নি তো এটা আমি এখানে বসাবো না, সো এটা কেটে দিচ্ছি। সো এটা দেওয়ার পর আপনারা এখান থেকে যে টিক চিহ্নটা আছে, এই টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার এটা সেভ হয়ে যাবে। এই যে বাম সাইডে দেখেন আরেকটা টিক চিহ্ন, ব্যাস সেভ হয়ে গেল। এবার আপনি ভায়া ব্রাউজারে যাবেন আবার। তো ভায়া ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে নিচে দেখেন 3 লাইন আছে, এই 3 লাইনে একটা ক্লিক করে দিবেন। সো 3 লাইনে ক্লিক করার পর এখানে দেখেন ক্লিয়ার ডাটা লেখা আছে, আমি একটু দাগ দিয়ে দেখাই দিই। এই ক্লিয়ার ডাটা একটা ক্লিক করে দিবেন, এই যে এই ক্লিয়ার ডাটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে দিবেন সবগুলো সিলেক্ট করে। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন এই যে দেখেন এক লেখা আছে, এই এক লেখার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ক্রস করবেন, ব্যাস আপনাদের সামনে আবার ওপেন হবে। আপনি আবার নতুন করে ইনস্টাগ্রামে ঢুকবেন। এইভাবে আপনি যত ইচ্ছা তত অ্যাকাউন্ট করতে পারবেন। তারপর চলে আসবেন এখানে, আপনার যখন মনে করেন কাজ করা কমপ্লিট হয়ে যাবে বা যে সময়টা থাকবে, যেমন দুপুর 2টা থেকে রাত 1টা পর্যন্ত এটা আপনি খুলতে পারবেন, এরকম একটা সময় থাকে। একটা সময়ের ভিতরে আপনি আমার কাছে সাবমিট করবেন। আচ্ছা, এবার আমার কাছে সাবমিটটা করবেন কিভাবে? চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখতে পারবেন পিন করা একটা মেসেজ আছে, এই পিন করা মেসেজ একটা ক্লিক করে দিবেন। এবার দেখেন এখানে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল। এই চ্যানেলে চলে আসবেন, যে কোনো কিছু বাই সেল করার জন্য আমাদের এই চ্যানেলটা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এবার এই চ্যানেলে আসার পর দেখেন আরেকটা পিন করা মেসেজ আছে, এখানে ক্লিক করবেন, চলে আসবেন হচ্ছে এই যে দেখেন অ্যাডমিন আইডি, এটা কিন্তু আমারই নিজস্ব আইডি। এই আইডিতে জাস্ট শুধু বাই সেলের বিষয়ে কথা বলবেন, অন্য কোনো বিষয়ে মেসেজ করলে আপনি উল্টা ব্লক খাবেন, বাট কোনো রিপ্লাই পাবেন না। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখবেন। সো এখানে দেখেন আমি আমার মেন আইডি দিয়ে এখানে মেসেজ দিলাম, হাই লিখলাম। তো লেখার পর আপনি আমার আইডিতে সেন্ড করবেন কিভাবে? আমি আবার শিটে আসতেছি, আসার পর আপনি এখান থেকে এই যে দেখেন 3 ডট, এই 3 ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে সেন্ড এ কপি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে এটাই থাকবে, এটাই সিলেক্ট করা থাকবে। এখান থেকে ওকে বাটনে একটা ক্লিক করবেন। সো ওকে বাটনে ক্লিক করলাম। তো আমার যেহেতু আগে থেকে এইগুলো আছে, এই জন্য হচ্ছে আপনার আর নতুন করে কিছু শো করলো না। ওকে, তো এইভাবে আপনি হচ্ছে যে আইডিতে পাঠাবেন, যেহেতু আমার আইডিতে পাঠাবেন, আইডিটা এখানে সিলেক্ট করবেন। করার পর এখান থেকে সেন্ড একটা ক্লিক করলেই সরাসরি আমার কাছে ফাইলটা চলে যাবে এবং কত পিস দিছেন এটা আপনি নিচে ছোট করে লিখে দিবেন। ওকে, আচ্ছা, সর্বশেষ আপনাদের আরেকটা বিষয় বলি, আপনারা গুগল শিটে এরকম পেজটা তৈরি করবেন কিভাবে, এই জন্য আপনারা এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে চুজ টেমপ্লেটে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তারপরে আপনারা এতে দিবেন, মানে শুরুতে দিবেন ইউজার নেম, আর বিতে বা সিতে দিবেন পাসওয়ার্ড, ঠিক আছে? এইভাবে আপনারা সাজাবেন। তো আশা করি মোটামুটি ভালো একটা আর্নিং করতে পারবেন। আর যদি আপনাদের কখনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয়, ওই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ভিপিএন ব্যবহার কইরা অ্যাকাউন্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।